সুপার ওভারের ধাক্কায় নবম স্থানে ওঠার স্বপ্ন অধরা। তবে কি ২০২৭ বিশ্বকাপ বাংলাদেশের জন্য ২১ ম্যাচের অগ্নিপরীক্ষা? সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সুপার ওভারে হেরে গেল বাংলাদেশ। ফলে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে ৯ নম্বরে ওঠার সুবর্ণ সুযোগ হাতছাড়া হল মেহেদী হাসান মিরাজদের। সিরিজ এখন ১-১ সমতায়। বৃহস্পতিবার ২৩ অক্টোবর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দুপুর ১:৩০টায় সিরিজের তৃতীয় ওয়ানডেতে মুখোমুখি হবে দুই দল। এই ম্যাচে ফল যাই হোক না কেন, বাংলাদেশ বা ওয়েস্ট ইন্ডিজ উভয়ের র্যাঙ্কিংয়ে কোনো পরিবর্তন আসবে না। বর্তমানে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের পয়েন্ট ৭৪ আর ওয়েস্ট ইন্ডিজের ৮০। ২০২৭ সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলতে হলে বাংলাদেশের লক্ষ্য হল সেরা নয়ে থাকা। এই সময়সীমা ২০২৭ সালের ৩১শে মার্চ পর্যন্ত। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ওয়ানডে সহ ২০২৬ সালের নভেম্বর পর্যন্ত বাংলাদেশ আইসিসির ভবিষ্যৎ সফরসূচি অনুযায়ী কমপক্ষে ২১টি ওয়ানডে খেলার সুযোগ পাচ্ছে। সফল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।